একটা মেয়ে বলতেছিল, আহা পুরুষ মানুষের শখ কত, বউ চায় আবার শান্তিও চায়। মেয়েটা কিন্তু সত্য কথাই বলছে। পৃথিবীর বুকে সাতশো কোটি মানুষ, তারা যে দাম্পত্য জীবন শুরু করেছে, এখানে কমপক্ষে সত্তর পার্সেন্ট দাম্পত্য জীবন কলহের মধ্যে চলে। শান্তির খোঁজ বিয়ের পরে খুব কম ভাগ্যবান মানুষই পায়। একটা জিনিস আমি বুঝি না, এই অশান্তি করে ঘরের বউয়ে কি সুখ পায়, এই জিনিসটা আমার বুঝে আসে না। প্রত্যেকটা ডিভোর্সের কারণ হিসেবে আপনি খতিয়ে দেখবেন, এখানে কমপক্ষে পঁচানব্বই শতাংশ নারীর দোষের কারণে, নারী স্বামীকে অত্যাচার করার কারণে এই ডিভোর্সগুলো হয়ে থাকে। একটা ভুল বুঝাবুঝি। একটা কথা আছে কি, আগুনের শিখা আকাশকে ছুঁতে পারে না, অবিশ্বাস আকাশটাকে ছুঁয়ে যায়। যখন আপনি বাড়িতে যাওয়ার পর আপনার ওয়াইফ আপনার ফেসবুক, আপনার হোয়াটসঅ্যাপ, আপনার ইমো এসব চেক করে, তখন সারাদিন যে আপনি অক্লান্ত পরিশ্রম করে তাদের মুখে এক মুঠো ভাত মানে দেওয়ার জন্য যে আপনি পরিশ্রম করে থাকেন, এই কষ্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। যদি আপনি নিজের ঘরে যাওয়ার সাথে সাথে আপনার বউ আপনাকে ভালোবাসা দিত, এক গ্লাস পানি দিয়ে বলতো শান্ত হয়ে বসো আমি খাবার দিচ্ছি, তাহলে সারাদিন যে আপনি অক্লান্ত পরিশ্রম করেন বউ পোলাপানের জন্য, এই সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা এক গ্লাস পানির মাধ্যমে সবকিছু মুছে যাইত। কিন্তু ঘরের বউ সেটা করে না। আপনার যন্ত্রণাকে আরো দ্বিগুণ করার জন্য আপনার মোবাইল চেক করে, আপনি কেন এতটা রাত করেছেন সেই বিষয়ে আপনাকে প্রশ্ন করে থাকে। এসব বউ যাদের ঘরে আছে, আমি তো মনে করি আমি মনে করি সোজা বাংলায় তালাক দিয়ে দেওয়া উচিত। হয় একা বাঁচুন, আর না হলে আরেকটা বিয়ে করুন। দেখেন আপনি যদি আরেকটা বিয়ে করেন তাহলে কিছুটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। যদি সেটাও আপনার এরকমই হয়, আপনি তাকেও ত্যাগ করে তৃতীয় বিয়ে করেন। এটাও যদি ভালো না হয়, তারপরে বুঝবেন আপনি যে না, হয়তো আপনিই ভালো না, তারা ভালো। সিদ্ধান্ত আপনার।